জাত অভিনেত্রী একেই বলে, একটা সংলাপ ছাড়াও কিভাবে মুগ্ধ করা যায় শুধুমাত্র পল্লবী জানে। জি বাংলায় পল্লবী শর্মার কামব্যাকে মুগ্ধ দর্শক। নতুন মেগা তারে ধরি ধরি মনে করির প্রথম প্রোমো প্রকাশ্যে, শুরুর আগে নতুন জুটির বাজিমাত। কালীপুজোর প্রাক্কালেই দর্শকদের জন্য এক বড় সারপ্রাইজ নিয়ে হাজির হয়েছে জি বাংলা। দীপাবলির আগের দিনেই প্রকাশ্যে এসেছে আসন্ন মেগা তারে ধরি ধরি মনে করির প্রথম প্রোমো। এই প্রোমোই যেন বহু দর্শকদের প্রতীক্ষার অবসান ঘটিয়েছে। তার কারণ, দীর্ঘদিনের বিরতির পর প্রত্যাবর্তন ঘটল অভিনেত্রী পল্লবী শর্মার। শেষবার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে পর্ণা আর আগে কে আপন কে পরের জবা চরিত্রে অভিনয় করে তিনি জয় করেছিলেন বাংলার অগণিত দর্শকের মন। এবার তিনি ফিরছেন এক নতুন গল্পে, একেবারেই অন্য রূপে। এই ধারাবাহিকে পল্লবীর সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, যাকে জি বাংলার দর্শক ইতিমধ্যেই গৌরী এলোতে দেখেছেন। গল্পের আবহে প্রেম আর ভক্তি মিলেমিশে তৈরি হয়েছে এক অন্যরকম অনুভূতি। ধারাবাহিকটির গল্প নাকি শ্রী চৈতন্য এবং বিষ্ণুপ্রিয়ার আখ্যান থেকে অনুপ্রাণিত। এদিন প্রকাশ্যে আসা প্রথম প্রোমো দেখে বোঝা যাচ্ছে কিছুটা তেমনই। প্রোমোর শুরুতেই নদীর মাঝখানে নৌকা আর তাতে নায়ক গোড়া অনমনা হয়ে গান করছে। এমন দৃশ্যই যেন দর্শককে টেনে নিয়ে যাচ্ছে এক অতি পরিচিত অথচ মায়াময় জগতে। এরপর দেখা যায় মাঝি চিৎকার করে জানান এক নারী নদীর জলে ভাসছে। সেই মুহূর্তেই নদীতে ঝাঁপ দেয় গোড়া, আর সেখান থেকেই শুরু হয় আসল গল্প। রূপমঞ্জরি চরিত্রে পল্লবী প্রথম উপস্থিতি যেন পর্দা জুড়ে আলো ছড়িয়ে দিয়েছে। হলুদ শাড়িতে ভেজা অথচ স্নিগ্ধ সাজে তার মুখের এক ঝলকেই দর্শকদের মন কেড়েছে। আর সেই কারণে প্রোমো প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে প্রশংসা বন্যা বইছে। কেউ লিখছেন, জাত অভিনেত্রী একেই বলে, একটা সংলাপ ছাড়াও কিভাবে মুগ্ধ করা যায় শুধুমাত্র পল্লবী জানে। আবার কেউ মন্তব্য করছেন, শুধুমাত্র পল্লবীর জন্য এই ধারাবাহিকটা দেখতে হবে। অন্যদিকে বিশ্বরূপের চরিত্রকেও রহস্যময় দেখানো হয়েছে। প্রোমোটির দৈর্ঘ্য মাত্র এক মিনিট, কিন্তু দর্শকদের মতে দুই অভিনেতা অভিনেত্রীর অভিব্যক্তি এতটাই প্রাণবন্ত যে নজর কেড়েছে অল্পতেই। অনেকেই বলছেন এই জুটি বাংলা ধারাবাহিকে অন্যতম জনপ্রিয় জুটি হতে চলেছে। অনেকের আবার প্রশ্ন, কোন সময় সম্প্রচারিত হবে এটি? কারণ জি বাংলার প্রাইম টাইম স্লট এখন দখল করে আছে জগদ্ধাত্রী, ফুলকি আর পরিণীতার মতো জনপ্রিয় ধারাবাহিক। ফলে দর্শকদের জল্পনা, পল্লবীর মেগাকে নিশ্চয়ই প্রাইম টাইমে স্থান দেওয়া হবে। তবে একটা ব্যাপার স্পষ্ট, তারে ধরি ধরি মনে করি প্রোমো ইতিমধ্যে উৎসবের মরশুমে জি বাংলার দর্শকদের মনে নতুন উত্তেজনা জাগিয়ে।